আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনাদের সামনে নতুন একটা প্রোডাক্টের পরিচয় করাই দিচ্ছি আমরা। যে এই প্রোডাক্টটা কিন্তু খুবই ফ্লেক্সিবল, সফট, কমফোর্টেবল একটা প্রোডাক্ট। আর এটা যদি আমি দেখাই, এটার কালার হচ্ছে দুইটা কালার পাবেন আমাদের থেকে, ব্ল্যাক আছে আর হচ্ছে চকলেট কালার আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আমাদের কাছে সাইজ হচ্ছে 39 থেকে 44 অ্যাভেলেবেল পাবেন আপনারা। আর এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, একটু দেখা দাও তো আকাশ ভাই, এটা মানে যতই আপনি ভাঁজ করেন, একটু ভালোভাবে দেখা দাও, হ্যাঁ, যতই ভাঁজ করেন না কেন এটা সোল থেকে শুরু করে আপনার চামড়াটাও পর্যন্ত ভাঁজ খাবে না। আপনার চামড়াটা যদি আমি দেখাই, চামড়াটা একটু ক্লোজলি ধরো, মানে চামড়া ভাঁজ আনতে পারবেন না এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটার বৈশিষ্ট্য এটা হচ্ছে, এটা মানে খুবই সফট, খুবই সফট একটা প্রোডাক্ট। মানে যেইভাবে ইচ্ছা লোফার বলেন, ক্যাজুয়াল বলেন, মানে আপনারা যেভাবে ইচ্ছা ওইভাবে ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার সাইজ 39 থেকে 44, আর প্রত্যেকটা সাইজে এখনও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যাদেরই প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ওটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, আর নতুন নতুন অনেক কালেকশন পাবেন আমাদের এই পেজে, ঠিক আছে? তো যাদেরই প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর প্রোডাক্টগুলো কিন্তু এভাবে বক্স প্যাকেজিং সহ আপনারা বাসায় পৌঁছে যাবে। আমরা কিন্তু 64 জেলায় হোম ডেলিভারি দিচ্ছি, একবারে ডোর টু ডোর যেটাকে বলে। আপনারা যেখান থেকেই অর্ডার করবেন আপনার বাসায় পৌঁছে দেবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। খুবই দ্রুত অর্ডার করে ফেলবেন, এগুলো লিমিটেড স্টক, সাইজ অ্যাভেলেবেল খুবই কম আছে, যাদের প্রয়োজন তারা অর্ডার করে ফেলবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।